হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন বিশিষ্ট সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামান, যার কাছে মুনাফিকের তালিকাগুলো ছিল, মুনাফিক কারা কারা এই লিস্টটা ছিল হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তালিকা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন নাই, অন্য কোনো সাহাবীকে বলেন নাই। তালিকাটা বলে দিয়েছেন কাকে? হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ কাউকে দায়িত্ব দিলে হুজাইফার সাথে পরামর্শ করে তারপরে দায়িত্ব দিও। কারণ ওই যে মুনাফিক কারা কারা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। আমি সব সময় দেখতাম মানুষেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ভালো জিনিস সম্পর্কে জানতে চায়। ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররে, কিন্তু আমি ভালো জিনিস জানতে চাইতাম না। আমি হুজাইফা সবসময় খারাপ জিনিস সম্পর্কে জানতে চাইতাম। সবাই দেখতাম খালি ভালো জিনিস জিজ্ঞাসা করে, ভালো জিনিস জিজ্ঞাসা করে, কিন্তু আমি ভালোটা জিজ্ঞেস করতাম না। আমি জিজ্ঞেস করতাম কোনটা? খারাপটা, অকল্যাণেরটা। কারণ কি? মাখাফাতা ইউদরিকানি, কারণ আমি খারাপ জায়গা থেকে ভালো জায়গায় আসছি। যদি খারাপ জায়গাগুলো যদি আমি না চিনি, খারাপ রাস্তাগুলো না চিনি, তাহলে যে কোনো সময় আমি আবার ওই খারাপ দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য খারাপ জায়গাগুলো চিনে রাখতে হবে, সতর্ক থাকা লাগবে। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, ইমান ধরে রাখতে হইলে ইমান ভঙ্গের কারণগুলো জানা থাকতে হবে। ইমান ভঙ্গের কারণ জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আসেন এবার আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ ইমান ভঙ্গের কারণ আলোচনা করি। ইমান ভঙ্গের কারণ অনেক। কোন কোন আহলুল এলেমেরা কোরআন সুন্নাহ গবেষণা করে শতাধিক ইমান ভঙ্গের কারণ বর্ণনা করেছেন, যে 100-রও উপরে ইমান ভঙ্গের কারণ আছে। কোন কোন আহলুল এলেম প্রধানত 10টি ইমান ভঙ্গের কারণ উল্লেখ করেছেন। তারা বলছেন যে যতগুলো ইমান ভঙ্গের কারণ আছে সবগুলো এই 10টার যে কোনো একটা পয়েন্টের সাথে মিলে যায়, মানে এই পয়েন্টগুলোর আওতায় যে কোনো যেটাই হোক এই 10টার আওতায় পড়ে যাবে। এই জন্য আহলুল এলেমেরা কেউ কেউ প্রধানত 10টি বর্ণনা করছেন, আবার কেউ কেউ অনেকগুলা বর্ণনা করেছেন। তা আমি সবগুলো আলোচনা করব না, সবগুলো আলোচনার সময় পাবো না, অল্প কয়েকটা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বরে যেটা ইমান ভঙ্গের কারণ আলোচনা করব সেটা হলো তাহরিমুল হালাল ওয়া তাহলিলুল হারাম।
অর্থাৎ হালালকে হারাম মনে করা, হারামকে হালাল মনে করা, এটা ঈমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ কারণ।